হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এভাবে কি দেখছেন? আর্জেন্টিনা ও ব্রাজিলের কোপা আমেরিকা জার্সি লাগবে? তাহলে আর দেরি কেন, এখনই নিয়ে নিন রিজনেবল প্রাইসে বিশ্বসেরা দুটি দলের কোপা আমেরিকা আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিটি। ইহাট গাজীপুর আপনাদের জন্য নিয়ে আসলো খুবই রিজনেবল প্রাইসে প্রিমিয়ার কোয়ালিটি সম্পন্ন ব্রাজিল আর্জেন্টিনা দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা হোম এবং এওয়ে জার্সি। চ্যাম্পিয়নদের জার্সি পেয়ে যাচ্ছেন বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি সম্পন্ন, ভালো মানের কাপড়, সেলাই এবং ফিনিশিং খুবই ভালো, সম্পূর্ণ এমব্রয়ডারি ও এমবস করা কোয়ালিটি ফুল জার্সি। বড়দের জার্সির খুচরা মূল্য তিনশো নিরানব্বই টাকা, ছোটদের জার্সির খুচরা মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জার্সির কোয়ালিটি হবে B D premium, embroidery logo, Thai mesh fabric, champion patch, Copa D T F sticker logo. Size থাকবে চার থেকে এগারো বছরের বাচ্চাদের এবং বড়দের চারটে সাইজ হবে M, L, X L, double X L. এছাড়াও আমাদের কাছে পাবেন সকল ক্লাবের বিভিন্ন কোয়ালিটির জার্সি। আমাদের সকল ক্লাব জার্সির উপর বিশেষ অফার চলছে, তাই দেরি না করে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের জার্সি। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। WhatsApp number zero one seven three double zero nine seven one six zero. Champion patch থাকবে। প্রিমিয়ার কোয়ালিটি সম্পন্ন ব্রাজিল আর্জেন্টিনা দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা হোম এবং এওয়ে জার্সি। লোগোগুলি, স্টেপগুলি খুবই সুন্দর, quality full step, logo embroidery করা। ব্রাজিলের হোম জার্সিটি খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, লোগোগুলো এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, ফিনিশিং খুবই ভালো, সেলাই খুবই চমৎকার। কোপা ডিটিএফ স্টিকার লোগো লাগানো আছে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা কিনতে চান তারা নাম, ফোন নাম্বার ও ঠিকানা ইনবক্স করুন অথবা কল করুন zero one seven three double zero nine seven one six নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের পেজে।
রাখে দিব দিকে। ভালো সম্পূর্ণ এমব্রয়ডারি ও এমবোস করা কোয়ালিটি ফুল জার্সি। বড়দের জার্সির খুচরা মূল্য তিনশো নিরানব্বই টাকা, ছোটদের জার্সির খুচরা মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জার্সির কোয়ালিটি হবে B D premium, embroidery logo, Thai mesh fabric, champion patch, Copa D T F sticker logo. Size থাকবে চার থেকে এগারো বছরের বাচ্চাদের এবং বড়দের চারটে সাইজ হবে M, L, X L, double X L. এছাড়াও আমাদের কাছে পাবেন সকল ক্লাবে বিভিন্ন কোয়ালিটির জার্সি। আমাদের সকল ক্লাব জার্সির উপর বিশেষ অফার চলছে, তাই দেরি না করে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের জার্সি। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।